আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের চিয়া সিড খাওয়ানোর সঠিক নিয়ম। সব কিছুই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর বাচ্চাদের নিয়মিত নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। বাচ্চাদের চিয়া সিড খাওয়ানোর সময় সতর্ক থাকতে হবে, কারণ এটি গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। বাচ্চাদের খাবারের সাথে আপনি চাইলে বাচ্চাদেরকে এই চিয়া সিড খাওয়াতে পারেন। বাচ্চাদের খাওয়ার দুধের সাথে চিয়া সিড খাওয়াতে পারবেন, তবে 1 বছর বা তার কম বয়সী বাচ্চাদের না খাওয়ানোই উত্তম। আধা চা চামচ থেকে সর্বোচ্চ 1 চামচ পর্যন্ত চিয়া সিড খাওয়াতে পারবেন বাচ্চাদেরকে। আপনি চাইলে এটি ব্লেন্ডার মেশিন দিয়ে একদম পিষিয়ে যে কোনো তরল ও মিষ্টি জাতীয় খাদ্যের সাথে মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন। এছাড়াও যেসব বাচ্চাদের বয়স 1 থেকে 10 বছর তাদেরকে সর্বোচ্চ 1 চামচ পরিমাণে খাওয়াতে পারবেন। সুপারফুড হিসাবে পরিচিত এই খাবারটি ছোট বড় থেকে শুরু করে বৃদ্ধ সকল বয়সের মানুষের জন্য অনেক বেশি উপকারী। এছাড়াও চিয়া সিড খাওয়ার আরও অনেক উপকারিতা রয়েছে। তো আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।